অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডে পুলিশের দেওয়া রিপোর্টে সন্তুষ্ট নয় জাতীয় মহিলা কমিশন। জাতীয় মহিলা কমিশন পয়লা জুলাই তলব করে বীরভূমের এসপি কে, কিন্তু গেলেন না এসপি। জেলা পুলিশ সুপার না যেতে পারলে বোলপুরের অতিরিক্ত জেলা পুলিশ সুপারকে যেতে বলা হয়েছিল, তিনিও যাননি। এসপি ও বোলপুরের এএসপি না যেতে পারলে বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিককে তলব করা হয়েছিল, কিন্তু তিনিও যাননি। ভাইরাল অডিও কাণ্ডে তদন্তকারী অফিসারকেও তলব করা হয়েছিল, তিনিও জাতীয় মহিলা কমিশনে গেলেন না। জেলার আইন শৃঙ্খলা জনিত সমস্যা রয়েছে, তাই আপাতত ছয় জুলাই পর্যন্ত সময় চাওয়া হয়েছে বলে সূত্রের খবর। শুভদীপ প্রামাণিক রয়েছে আমার সঙ্গে। শুভদীপ, এনসিডব্লিউ এর তলবে বীরভূমের কোনো পুলিশ কর্তারাই গেলেন না, কি জানা যাচ্ছে?
রাখবো যে এক জুলাই কিন্তু পুলিশ সুপারকে যেতে বলা হয়েছিল দিল্লিতে। এই ঘটনার যে রিপোর্ট, সেই রিপোর্ট কি পদ্ধতিতে রয়েছে এবং কি কি তদন্ত প্রক্রিয়া এগিয়ে গিয়েছে সেই সম্পর্কিত বিষয় জানানোর জন্য এক জুলাই ডেকে পাঠানো হয়েছিল। কিন্তু পুলিশের সূত্র থেকে জানা যাচ্ছে যে বীরভূম জেলার তরফে ইতিমধ্যেই জানানো হয়েছে ছয় জুলাই পর্যন্ত জেলা জুড়ে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, যেমন আমরা দেখেছিলাম যে লাভপুরের হাতিয়া গ্রামে বোমা বিস্ফোরণ হয়েছিল, সেখানে দুইজনের মৃত্যু হয় এবং তাছাড়াও বিভিন্ন জায়গাতে নানান ধরনের অশান্তি হয়েছে এবং সেই কারণেই ছয় জুলাই পর্যন্ত আপাতত বীরভূম জেলা পুলিশ অত্যন্ত ব্যস্ত রয়েছে আইন শৃঙ্খলাজনিত সমস্যার কারণে, সে কারণে তারা কেউই যেতে পারছেন না এমনটা কিন্তু জানানো হয়েছে। চিঠি দিয়ে ইতিমধ্যেই জাতীয় মহিলা কমিশনকে জানানো হয়েছে বলে আমরা জানতে পারছি এবং এর পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন কি পদক্ষেপ নেবে সেটা এখন দেখার, কারণ এর আগে আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল যে ভাষায় কথা বলেছিলেন বলে অভিযোগ উঠেছিল বোলপুরের আইসি লিটন হালদারের মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু জাতীয় মহিলা কমিশন আসরে নামে এবং তারা ইতিমধ্যেই বীরভূম জেলা পুলিশকে দুটি নোটিশ পাঠিয়েছিল। সেই নোটিশে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে বলা হয়, কিন্তু অ্যাকশন টেকেন রিপোর্ট যে জমা দেওয়া হয়েছিল তাতে কিন্তু জাতীয় মহিলা কমিশন একদমই সন্তুষ্ট নয়।
হুম
সে কারণেই পুলিশ সুপারকে ডেকে পাঠানো হয়েছিল। পুলিশ সুপার না গেলে অ্যাডিশনাল এসপি বোলপুর বা সেক্ষেত্রে যদি তিনিও না যেতে পারেন তাহলে এসডিপিও বোলপুর তথা এই ঘটনার আইও তাকে ডেকে পাঠানো হয়েছিল। কিন্তু ছয় জুলাই পর্যন্ত বীরভূম জেলা পুলিশ সময় চেয়ে নিয়েছে, তারা ইতিমধ্যে জানিয়েছে চিঠি দিয়ে তারা এখন যেতে পারছে না। দীপর্ণা।
বেশ, এদিকে নজর রেখো। ধন্যবাদ শুভদীপ।